হচ্ছেও মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই কচুটাকে আমি সিদ্ধ করে রেখেছি অনেকক্ষণ আগেই, সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি পুরো একদম। এবারে তেল দেবো, সর্ষের তেল দেবো। কচুর শাক সবসময় ইলিশ মাছ, কচুর শাক এগুলি বিশেষ করে সর্ষে বাটা দিয়ে করলে ইলিশ মাছ, সেখানে সর্ষের তেল ছাড়া একদমই ভালো লাগবে না। তাই আজকের আমি কচুর শাকটা করব, তার জন্য আমি সর্ষের তেল দিয়েই করব। আর বেশ খানিকটাই তেল লাগবে। তেলটা গরম হোক ততক্ষণ দেখিয়ে দিয়ে যে ইলিশ মাছের মাথা নিয়েছি, দুটো আছে, একটা বড় সাইজের হাফ মাথা, আর আর হাফটা দিয়ে আমি আগের দিন কচুর শাক করে নিয়েছিলাম, আজকের আবার বাদ বাকিটা করে দেবো। এই যে দুটো মাথা এনেছে, এই দিয়েই হবে। আর আমি রসুন দেব, পেঁয়াজ দেব কচুর শাকে। কীভাবে দেব সেটা দেখুন। আর কেন রসুন দিচ্ছি, কারণ একটুখানি কদিনের মাছের মাথাটা, এই জন্যই আমি রসুনটা দিচ্ছি। আপনারা রসুন দিয়ে করবেন, দারুণ লাগবে। রসুন পেঁয়াজ দিয়ে কচুর শাকটা করলে একদম দারুণ জমে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। চলুন তাহলে আমি কালো জিরে ফোড়ন দেবো তেলে। বেশ অনেকটাই কালো জিরে আমি দিলাম, দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে বেশ খানিকটা আমি রসুন, এই যে অনেকটাই রসুন আছে এখানে, রসুনটা আমি দিয়ে দেবো। আগে দেবো রসুনটা। রসুনটা আগে দিলে কি হবে, এর গন্ধটা কিন্তু তেলে আগেই বেরোবে। রান্নাটার মধ্যে রসুনের ফ্লেভারটা একদম সুন্দর থাকবে। আমি কিন্তু বেশি ভাজবো না, কালো করে ভাজবো না, লাল হবে না, তার আগেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। জাস্ট একটু নেড়েই আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজও কুচিয়ে নিচ্ছি, এটা আপনাদের আন্দাজ অনুযায়ী নেবেন। আমার এতটা কচু আছে, হ্যাঁ, সেখান থেকে আমি তো কিনিনি, আমি এখান থেকে আমার জমির এখান থেকেই, আমাদের সামনে যে জমিটা, ওই জমিটার ওখান থেকেই আমি কচুটা পেরেছি, আপনারা দেখলেন তো। ওইখান থেকে কচু, এই কচুটা ভীষণ ভালো, গলা ধরে না, দারুণ টেস্ট কচুটার। এবারে এটাকে একটুখানি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের পরিমাণটা আপনারা আপনাদের যতটা কচু করবেন সেই অনুপাতে দেবেন, অনুপাতে পেঁয়াজ। আর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের থেকে একটু বড় কচু নিয়েছি, বড় পেঁয়াজ নিয়েছি। আর রসুনটাও বেশ একটা বলতে গেলে গোটা রসুন আমি একদম চপ করে নিয়েছি, একদম মিহি করে চপ করে নিয়েছি। নিয়ে শুকনো লঙ্কা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এটা প্রথমে দিলেই ভালো হতো, তো আমি একটু পরেই দিলাম। আপনারা প্রথমেই দিয়ে দেবেন তেলের মধ্যে শুকনো লঙ্কাটা, তাহলে শুকনো লঙ্কার ফ্লেভারটাও থেকে যাবে। ইলিশ মাছের মুসলমানি, এইটা আমার ইয়েতে আছে, এই মুসলমানি রেসিপিটা আমার ভ্লগে আছে, করে খাবেন এইভাবে, দারুণ লাগে মুসলমানিটা খেতে। ইলিশ মাছের একটু বাসি মাছ দিয়ে করলেই মুসলমানিটা ভালো লাগবে খেতে। আর এই যে এটা টাটকা মাছ দিয়ে করেছি, এটাও ইলিশ মাছ। এটা কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন আর একটু আলু দিয়েছি, এটা একদম, আর সর্ষে আর পোস্ত একটু গুলে দিয়ে দিয়েছি বেটে, এই এটা করেছি। এই আর কচুর শাক, কচুর শাকটা আমি এই তেলে দিয়ে দেবো। এই এই কচুতে কোনো গলা ধরে না একদম। কচুতে যদি গলা ধরে একটু লেবু দিয়ে দিলেই গলা ধরে, এই কারণে যাদের শ্লেষ্মার ভাব থাকে না তাদের কচুতে গলা ধরার চান্সটা থাকে। হ্যাঁ, আর কচুতে গলা ধরলে একটু লেবু দিয়ে দিলেই, কচুতে এমন একটা জিনিস থাকে যেটার নাম র্যাফাইড, সেই র্যাফাইডের জন্যই কচু গলাটা ধরে। যদি সেটা মারতে হয় তাহলে লেবু দিতে হবে, লেবু দিলেই র্যাফাইড মরে যাবে আর গলা ধরবে না। একটু নুন, এই যে নুন দেব, নুন দেব, স্বাদ অনুযায়ী নুন দিতে হবে। আর দেব হলুদ গুঁড়ো। ঝালটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান। আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। কচুর শাক একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু এরা তো একটু ঝাল কম খায়, সেজন্য আমার ঝালটা মেপেই দিতে হয়। লো ফ্লেম করে আমি ঢেকে দেবো। একটু তো জল বেরোবেই, কচু দিয়ে জল বেরোবে না এটা তো হয় না। এই যে জল বেরিয়েছে, অনেকটাই বেরোবে, কিন্তু জলটা আমি ঢেকে দেব একদম। এই যে দেখো তেল আস্তে আস্তে বেরোচ্ছে, তবে আর একটু কষা, কচুটা ধৈর্য ধরে করতে হবে, একদম ধৈর্য ধরে না করলে হবে না। কচুটা এমনই যে একদম জল শুকিয়ে নিতে হবে, এইভাবে কষিয়ে জলটাকে একদম কষিয়ে নিতে হবে। জল আর ইলিশ মাছটা ভালো ছিল, তেল বেরিয়েছে, আর কতটা তেল হয়েছে, আমি দিয়েছি তেল। কচুর শাকে একটু তেল না দিলে ভালো লাগে না, তেমনি মুসলমানিতেও তেল না দিলে ভালো লাগে না। মুসলমানির রেসিপিটা যদিও আমার একটা চ্যানেলে আছে, তাহলেও ওটা আমি মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে কষিয়ে সর্ষের তেলেই করেছি। আমার ছেলে ওটা পছন্দ করে দেখে ওর জন্য ওটা, আর আমাদের জন্য হালকা পাতলা মাছের ঝোল। একদম সামান্য সর্ষে আর পোস্ত দিয়েছি, সামান্যতম। একটু মিষ্টিও অ্যাড করেছি। এই মাথাটা আমি ভাঙছি না ইচ্ছে করে, সব বেশি মাথা ভেঙে দিলে কচুটা খাওয়া যাবে না, কাটা কাটা হয়ে যাবে, এর জন্য এর জন্য মানে এরমই রাখছি। বেশি কাটা, ছোটো ছোটো কাটা কাটা হয়ে গেলে তখন কচুটা খেতে ভাত দিয়ে মেখে অসুবিধা হবে। চলো হয়ে গেছে কিন্তু এটা, একদম তেল বেরিয়ে গেছে, মানে কমপ্লিট। আর একটু রাখি, রেখে অফ করে দেবো। আশা করি তোমাদের রেসিপিটা ভালোই লাগলো। কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর এইভাবে যদি রান্না করো সত্যিই ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Babiner Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর সাবধানে থাকবে, ভালো থাকবে। আর আজকের মতো এখানেই টাটা বলবো। আবার কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো।